আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের ভিডিওতে স্বাগতম। আমি কালকে যখন একটা ভিডিও পোস্ট দিই, আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান, আপনারা সেই পোস্টে বেশি কমেন্ট করেছেন 0 View প্রবলেম। সো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু টিপস দেব যেটার মাধ্যমে আগের তুলনায় বেশি ভিউ আসবে আর কখনো 0 View আসবে না। আপনারা আপনাদের চ্যানেলের এমন কিছু ভুল করছেন যেটার কারণে আপনাদের চ্যানেলের ভিডিও আপলোড দিলে 0 View আসছে বা আগের তুলনায় কম ভিউ আসছে। এটা তখনই হয় যখন আপনারা কোনো মিস্টেক করেন। মিস্টেক নাম্বার 1, আপনারা সঠিক সময়ে ভিডিও আপলোড দিতে পারেন না। আজকে যদি দেন 8টার সময়, কালকে দেন 12টার সময়। আগে টাইম ঠিক করতে হবে, যে কোনো এক টাইমে ভিডিও আপলোড করতে হবে। মিস্টেক নাম্বার 2, আপনার চ্যানেলে যখন বেশি ভিউ থাকে, একটা ভিডিওতে কম ভিউ থাকে, তখন আপনি ওই ভিডিওটি ডিলিট করে দেন। এরকম ভুল করা যাবে না। মিস্টেক নাম্বার 3, আপনারা যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর ভিডিও আপলোড করেন, ভিডিওতে যখন দেখেন 0 View, এই প্রবলেমটা যখনই হয় আপনারা তখন একই ডিভাইস দিয়ে বারবার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। এই সমস্যার সমাধান করার জন্য নতুন একটি ডিভাইস দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড দিবেন, আশা করি ভিউ আসবে। এই তিনটা মিস্টেক মেনে চললে আশা করি আপনাদের চ্যানেল আর 0 View আসবে না। পরবর্তীতে আপনারা কোন টপিকের উপর ভিডিও চান কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। পরবর্তীতে ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।